পরিচয়, দীনবন্ধু দাস। তুমি কতকালের জানা মনে নেই, তবু মনে হয় যেন খুব চেনা। আত্মীয়কে লাগামহীন ক্ষয় করে করে বিরামহীন জাবর কাটো।
এত এত ভয়!
জানো না জীবন জড়িয়ে যায় জীবনের চাকায়, আর ডাক ওঠে আয় কাছে আয়। মিথ্যা ঢং আর পথভ্রষ্ট আচার, সুখে আছো নগ্ন আক্রমণ মূল হাতিয়ার। উদগ্র ক্ষমতার লোভে হো হো হাসো নখে দাঁতে, জনগণ ফেটে পড়ে ক্ষোভে। কলে ও কারখানায় উদাস্ত খাটে আর মরে, বস্তি ও জমিতে উদ্বাস্তু। হতাশা তৈরি করে ত্রাস, অনুভবে সুখ সুখ ভাব কেড়ে নেবে গ্রাস। বিশ্বাস ভালোবাসা কর্মধারা খুন করে রক্তমাখা হাতে, ভুলে যাবে সর্বহারা। জারি আছে লড়াই অধুনা, ভুলে যাবে জীবন ও স্নেহের ঝর্ণা।